তোমার নাম ধরে অপেক্ষা করবে না। তুমি বুঝবে, আমি ছিলাম না কোনো ভিক্ষুক, ভালোবাসা দিয়েছি রাজার মতো। তুমি বুঝবে, যাকে অবহেলা করেছিলে সেই ছিল তোমার জীবনের সবচেয়ে সত্যি আশ্রয়। কিন্তু সেদিন প্রিয়, আমি ফিরব না আর, কারণ আমি শিখে গেছি, ভালোবাসা মানে নিজেকে হারিয়ে দেওয়া নয়। তুমি কি জানো, গিরগিটির মতো সবাই রং বদলাতে পারে, সময়, সুযোগ আর স্বার্থের ছোঁয়ায়। কিন্তু নিজের আচরণ, নিজের মানবতা, সেটা কয়জনই বা অক্ষুণ্ণ রাখতে পারে? মানুষ এখন মুখে বলে মায়ার কথা, মনে রাখে হিসেবের খাতা। যেখানে ভালোবাসাও পরিমাপ হয় লাভ ক্ষতিতে, যেখানে মানুষত্ব খুঁজে পাওয়া সত্যি কঠিন। বদলে যাওয়া সহজ, কিন্তু মানুষ হয়ে থাকা, এটাই আজকে সবচেয়ে বড় লড়াই। আমি কারো প্রয়োজন ছাড়া আপন হতে পারিনি, আপন হতে পারেনি তারা শুধু অভিনয় জানে। প্রয়োজন ফুরালে আমি হয়ে যাই দূরের কেউ, কেউ ফিরে তাকায় না, আমি তবু হাসি মুখে থাকি। বুকের ভেতরে যতই জ্বলে উঠুক অশান্তি, বাইরে আমি শান্তির অভিনয় পরা মাস্ক পরে থাকি। মানুষের যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ভালোবাসা মনে রাখে, অতঃপর ভুলে যায় যেন কিছুই ছিল না। আমি হয়ে যাই দূরের কেউ। সৎ থেকো নিজের সঙ্গে, কারণ পৃথিবী যতই ভিন্ন পথে টানে, শেষে তোমাকে মুখোমুখি হতে হয় নিজের প্রতিচ্ছবির। মানুষকে ফাঁকি দেওয়া সহজ, নিজেকে নয়। রাতের নিস্তব্ধতায় বিবেকের প্রশ্ন সবচেয়ে তীক্ষ্ণ আঘাত দেয় অন্তরে।
ভালো কাজ করো, কেউ দেখুক বা না দেখুক, কারণ সফলতা কারণ সততা পুরস্কার চায় না, শুধু শান্তি দেওয়া শান্তি দেয় ভেতরে ভেতরে। পৃথিবী আজ মিথ্যার সাজে সুন্দর, তবু সত্য মানুষটাই শেষে সম্মানের আসনে বসে থাকে। তাই সৎ থেকো নিজের সঙ্গে, কারণ দিন শেষে যদি নিজেকে ছোট মনে হয়, তবে বড় অর্জনটাও অর্থহীন হয়ে যায়। আমি লিখব বাস্তবতা। উল্টো আঘাত আমি করতে পারি না। আমি উল্টো আঘাত করতে পারি না, কারণ আমি জানি কষ্টের ওজন কতটা ভারী। যারা আমাকে আঘাত করে তাদের প্রতি রাগ নয়, মনে হয় তারা কখনো ভালোবাসা বোঝেনি। আমি চাইলেই পারি কঠিন কিছু বলতে, চাইলেই মুখ ফিরিয়ে নিতে, চাইলেই পারি মুখ ফিরিয়ে নিতে, কিন্তু আমার ভেতরের মনুষ্যত্ব তা মেনে নেয় না। আমি তো ভালোবেসে আপন করে নেই, তাই তাদের মুখে তীব্র কথা শুনলেও আমি চুপচাপ মুঠোফোনের পর্দা দেখি। চোখের কোণে জমে থাকা জল লুকাই। উল্টো আঘাত করতে পারলে হয়তো আমি হালকা হয়ে যেতাম, কিন্তু তখন আমি আমি থাকতাম না আর। তুমি কি জানো ভালোবাসার আসল ব্যথা কোথায় লুকিয়ে থাকে? কাউকে হারিয়ে ফেলার ভয়ে নয়, বরং তাকে কাছে পেয়েও দূরে সরে যেতে দেখার যন্ত্রণায়। তুমি হাসলে আমি আজও থমকে যাই, তুমি কাঁদলে আমার ভেতরটা ভেঙে যায়। তারপরও আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কারণ।